কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি মোরলা মাছের বাটি চচ্চড়ি করব। এখানে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে দুটো টমেটো এবং একটা বড় পেঁয়াজ। এবার আমি একসাথে এগুলো চটকে নেব। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হলুদ দিয়ে দিলাম, এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব সুন্দর করে চটকে নেব। এবার আমি এই মোরলা মাছগুলোকে দিয়ে দেবো। আমি বাটি চচ্চড়ি করবো তো সেই জন্য এই যে এখানে এগুলো দিয়ে দিলাম। এই যে আমি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, এটা বসিয়ে দিলাম। এটা বাটি চচ্চড়ি। আমার মোরলা মাছের ঝালটা বাটি চচ্চড়ি হয়ে গেছে। এই যে মাখো মাখো করে করেছি, আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন।